হ্যালো গাইজ, আমি আজ এক্সপ্লেন করছি oh my ghost clients episode 8। Episode 8-এ যেখানে এরা তিনজনেই অফিসে শুয়ে বোর হয়, কারণ কোনো ভূত ক্লায়েন্টই তাদের অফিসে আসছিল না। গনুও বোর হয় যে তার ইউটিউব চ্যানেলে কতদিন কোনো ভিডিও আপলোড করাই হয়নি। এরপর গনু আর হিজু তাদের লাভি ডাবি মুভমেন্ট স্টার্ট করে দিলে মুজিন উঠে বলে, তোরা কি অফিসটাকেও রোমান্সের জায়গা পেয়েছিস নাকি রে? মুজিনকে তার এক ফ্রেন্ড ফোন করলে সে তার সাথে হসপিটালে দেখা করতে যায়। তাকে হুইল চেয়ারে নিয়ে ঘুরে বেড়ায়। লোকটি বলে, তোর উকিল হওয়ার পেছনে সবচেয়ে বড় হাত আমার রয়েছে। এটা শুনে মুজিন বলে, কি? সে বলে, হ্যাঁ, তোকে জোরজবস্তি করার জন্যই তো তুই উকিল হতে গেলি, তাই না? এরপর দুজনেই ঝগড়া স্টার্ট করে দেয়। বন্ধুটা আসলে তাকে বকে বকে মানাতে থাকে, কারণ সে কাজের জায়গায় ড্রিঙ্ক করে কাজ করতে করতে তার অ্যাক্সিডেন্ট হয়েছে। মুজিন তার কেসটা লড়তে চায় না, কারণ মুজিন জানে এই কেসটা নিলে সে অবশ্য হারবে, তাই সে কেসটা নিতে চায় না। আর সমস্ত প্রমাণ তার বন্ধুর বিপক্ষে, তাই সে কোনো মতেই কেসটা লড়তে চায় না, কারণ কাজের জায়গায় ড্রিঙ্ক করে কাজ করছিল, তার যথেষ্ট প্রমাণ আছে, তাই কোনো উকিলই এই কেসটা জিততে পারবে না। মুজিন রেগে গিয়ে হুইল চেয়ারটা ঠেলে দিয়ে সে সেখান থেকে পালায়। হসপিটাল থেকে বেরিয়ে যেতে গিয়ে সে দেখে কিছু লোক সাহায্যের জন্য চিৎকার করে করে আসছে। এরা আগুনে পুড়ে গিয়েছে, কিন্তু হসপিটালের কেউ এদের দিকে ঘুরেও তাকাচ্ছে না। মুজিন বুঝে যায় এরা মারা গিয়েছে। মুজিন তাদের কাছে গিয়ে বলে, আমি আপনাদের সাহায্য করব। এরপর একটা ফ্যাক্টরির দৃশ্য দেখানো হয়, যেখানে এই লোকগুলো একটা ফ্যাক্টরিতে কাজ করছে। একটি কম বয়সের ছেলে কাজ করতে পারছিল না বলে অন্য একটি লোক তাকে কাজ শেখায়। ছেলেটি 21 বছর বয়সেই নতুন বিয়ে করেছে, তার একটি সদ্য সন্তানও জন্মগ্রহণ করেছে। তাই ছেলেটি তার বউ ও বাচ্চাকে ভালো রাখার জন্য খুব মন দিয়ে কাজ শিখছিল, কাজ করছিল। এরপরেই ওয়ার্কাররা কাজ করতে থাকে আর হাসি মজার মধ্যে তাদের খুনসুটি চলতেই থাকে। তখনই তারা তাকিয়ে দেখায় ফ্যাক্টরিতে আগুন লেগেছে। সকলে চিৎকার করে দৌড়য়। দৌড়োদৌড়ির মধ্যে সকলে ফ্যাক্টরির জিনিসপত্র বাঁচানোর চেষ্টা করে, আগুন নেভানোর চেষ্টা করতে থাকে। ফ্যাক্টরির সিইও খবর শুনে দৌড়ে আসে। সকলেই চিৎকার করতে থাকে, আগুন নেভানোর চেষ্টা করতে থাকে। সিইও বলে তাড়াতাড়ি আগুন নেভাতে, কিন্তু আগুন নেভানোর যন্ত্রগুলোই কাজ করছিল না। তখনই একটা ব্লাস্ট হয়, একজন মারা যায়। সিইও ভয়ে সেখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যেতে থাকে। ভেতরে যারা আটকা ছিল তারা দেখে এক্সিট দরজাটা বাইরে থেকে লক করা, তারা বাইরে বেরোতে পারে না। সিইও সেখান থেকে পালিয়ে যায়। এই আগুন লাগার নিউজটা হিজু আর গনু অফিসে বসে দেখছিল। ঠিক তখনই মুজিন এসে বলতে থাকে, আসুন আসুন, এখানে বসুন। এরা দুজনেই চমকে গিয়ে উঠে দাঁড়িয়ে বলে, আবার তুমি আত্মাদের দেখতে পাচ্ছ? আত্মারা নিজেদের নিজেদের মৃত্যুর খবর শুনে স্যাড হয়। সিইও চৈকে গালাগালি করে।
সকলে তাদের পরিবারের কি হবে এটা ভেবে দুঃখ করতে থাকে। গনু রিসার্চ করে বলে কয়েক বছর আগেও এমনভাবেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, অনেকে মারাও যায়। ইন্স্যুরেন্সের টাকা দিয়ে ভিকটিমের ফ্যামিলির মুখ বন্ধ করে দেয়া হয়েছিল। এরপর অন্য কোম্পানির নাম দিয়ে ইন্স্যুরেন্সের টাকা দিয়ে নতুনভাবে ব্যবসা করেছে এরা। এসব শুনে হিজু রেগে সোফায় বসতে গেলে সে যেখানেই বসতে যায় সেখানেই তাকে মুজিন বলে এখানে নয়, এখানে বসে আছে। হিজু বলে কজন এসেছে আত্মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর সে দূরে গিয়ে একটা চেয়ারে বসে পড়ে। গনু বলে 17,000 মৃত্যু এভাবেই হয়েছে আর জাস্টিস পেয়েছে 74 জন, মাত্র 2% লোক। আর তারা সকলে চিৎকার করে বলে তাহলে কি আমরা কোনোদিনই ন্যায় বিচার পাবো না? মুজিন বলে একদম না, এবার ওদের শাস্তি পেতেই হবে। এদিকে দেখি আরেক কাণ্ড। একজন লোক তার সমস্ত পুরো উকিলের টিমকে এক মাথা থেকে ঝাল লাগাচ্ছিল, কারণ তারা কোনো কেসই হ্যান্ডেল করতে পারছিল না। অ্যাকচুয়ালি এই লোকটাই ছিল ফ্যাক্টরির আসল মালিক। বিভিন্ন নানান দিকে অনেক রকমের ব্যবসা চালাতো, বিভিন্ন ফ্যাক্টরি আছে, আর অন্যান্য লোককে সিইও করে পুতুলের মতো পেছন থেকে নাচাতো। আসল সমস্ত ক্রাইম করে নিজে অন্য লোকদের ফাঁসিয়ে দিত। তাই সে মিস্টার চৈকে এইভাবে ফাঁসাতে চাইছিল। মিস্টার চৈ পুলিশের কাছে আসে নিজেকে সারেন্ডার করার জন্য। পুলিশ তাকে বলে এটা অ্যাক্সিডেন্ট ছিল, ইনভেস্টিগেশন এখনও চলছে, তাই আমরা আপনাকে অ্যারেস্ট করতে পারবো না, এখন আপনি বাড়ি যান, দরকার পড়লে আমরা আপনাকে ডেকে পাঠাবো। পুলিশটা বলে নিজেকে এভাবে ফাঁসাবেন না, আপনিও ভালো করে জানেন এর পেছনে কার কার হাত রয়েছে। পুলিশ স্টেশনের বাইরে বেরোলে গ্যাংস্টাররা তাকে কিডন্যাপ করে গাড়িতে তোলে। গ্যাংস্টাররা তাকে থ্রেট দেয়, তার ফোন নিয়ে কাড়াকাড়িতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। মিস্টার চৈ সেখান থেকে পালায়। যে 8 জন আত্মারা মারা গিয়েছিল তারা দিন রাত মুজিনের অফিসে বসে বকবক করতেই থাকে নিজেদের মধ্যে। মুজিন উঠে রেগে বলে, চুপ চুপ, আপনাদের জন্য আমি সারা রাত ঘুমোতে পারছি না, আমি তো বেঁচে আছি, আমার তো ঘুমের দরকার নেই কি? অন্য আত্মারা গায়েব হয়ে যায়, আপনারা কেন গায়েব হতে পারছেন না? তখনই হিজু আর গনু অফিসে এসে দেখায় নিউজে মিস্টার চোয়ের কিডন্যাপের ঘটনাটা দেখানো হচ্ছে, যেটা সিসিটিভি ফুটেজে ধরা পড়েছিল। গনু মুজিনকে বলে এই ফ্যাক্টরির আসল মালিক একটি বড় কনস্ট্রাকশন কোম্পানি। মুজিন পুরো খেলাটা বুঝে যায়। সে বলে তার মানে এবার আমাদের টপে বসে থাকা লোকটাকে ধরতে হবে। গনু বলে সে তার পুরনো রিপোর্টার বন্ধু মেয়েটির সাথে দেখা করতে যাচ্ছে কিছু ইনফরমেশন বার করার জন্য। এটা শুনে হিজু তো পুরো জেলাসিতে ফুলতে থাকে। রিপোর্টার মেয়েটি বলে আমরা এক বিষয়ে আর কোনো নিউজ করতে পারবো না, কারণ এই নিউজ করতে হলে চ্যানেলের স্পন্সররা রেগে যাচ্ছে।
এরা ডিসকাস করে মিস্টার চই কেন হঠাৎ পুলিশের কাছে আর যাচ্ছে না। গনু একটা ভিডিও আপলোড করে, সেখানে সে ফাঁস করে দেয় ফ্যাক্টরির আসল মালিককে। অন্যদিকে মিস্টার চইও এটা অনলাইনে দেখে ভিডিওটা। কিছুক্ষণের মধ্যে ভিডিওটা আপলোড হতে না হতেই অনেক ভিউয়ার্স হয়, কিন্তু হিজু আর মুজিন দুজনেই রাগারাগি করে, কারণ এত রিস্ক নিতে সে গনুকে মানা করেছিল, কারণ গ্যাংস্টাররাও এর মধ্যে জড়িত ছিল। ভিডিও ডিলিট করতে বলে তাড়াতাড়ি, কিন্তু গনু কোনো কথা শোনে না। গনু তাকে দেখায় মিস্টার চই তাকে টেক্সট করে কন্ট্যাক্ট করেছে। তার ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বার দেখে সে তাদের টেক্সট করেছিল। মুজিনরা ফিউনাল হলে আসে, যেখানে 8 জন মারা যাওয়া লোকের ফিউনাল হচ্ছিল। মুজিন সেখানে গেলে মুজিনকে তাদের মধ্যে একটি লোক মুজিনকে ধান্দাবাজ বলে অপমান করলে তাদের মধ্যে ঝামেলা স্টার্ট হয়ে যায়। এটা দেখে হিজুও রাগারাগি করা স্টার্ট করে দেয়। এর ফলে একটা ঝামেলা তৈরি হয়ে যায়। সেখান থেকে একটি লোক তাদের নিয়ে গিয়ে অন্যভাবে আলাদাভাবে কথা বলে। লোকটি বলে, আমরা আমাদের ভাইদের দেখতে পাইনি, 7 দিন লাশ ফ্রিজারে রেখে দিয়েছে, আমরা ঠিকভাবে শেষভাবে তাকে বিদায় জানাতেও পারিনি। আপনারা বুঝতেই পাচ্ছেন আমরা ফ্যামিলি মেম্বার, আমাদের মনের ওপর কতটা চাপ পড়ছে, আমাদের কী অবস্থা, তাই একটু ঝামেলা হয়ে গিয়েছিল, আপনারা ক্ষমা করে দেবেন। হিজু তাকে সেটেলমেন্ট না করে কেস করতে বলে, কিন্তু সে তাদের কোনো কথাই শোনে না। বলে কেস করে কিছুই হবে না, কেস চলতেই থাকবে, আর কেউ এইভাবে কোনো দিন শাস্তি পায় না, ফ্যামিলির লোকদের পুরো জীবন এইভাবেই কেটে যায়। ফিউনাল হল থেকে বেরিয়ে আসার সময় হিজু রাগারাগি করলে গনু বলে 800 মিলিয়ন পার ফ্যামিলিকে দিচ্ছে, মানে বিলিয়ন্সের বেশি টাকা পুরো সেটেলমেন্ট করার জন্য খরচা করছে, সমস্ত মারা যাওয়া ও ইনজুরি ফ্যামিলিকে দিতে। এত টাকা পেলে কেউ ছাড়বে না। এটা শুনে হিজু তো পুরো শক হয়ে রয়ে যায়। হিজু বলে, তবুও ঠিক নয়, যারা মারা গেছে তারা কি কোনোদিন ন্যায় বিচার পাবে না? মুজিন বলে, গরিব মানুষের পক্ষে এগুলো অনেক টাকা, টাকার সামনে মানুষ সব কিছু ভুলে যায়। মিস্টার চয় এদের লোকেশনে দেখা করতে বলে। হিজু বলে, না, এমনটা নাও হতে পারে, কারণ তার নাম দিয়ে হয়তো অন্য কেউ আমাদের ফাঁসাচ্ছে। মুজিন বলে, আমি যাব। এরা মানা করলে সে বলে, ভয় নেই, আমি মরব না, আমার কিছু হলে তো আমাকে স্বর্গের লোকটা বাঁচাবে, কারণ আমাদের কন্ট্রাক্ট এখনও শেষ হয়নি। এদের কথা আত্মাগুলো বাইরে থেকে শুনতে থাকলে মুজিন এদের চুপ করতে বলে। মুজিন একটি শুনশান জায়গায় গেলে সমস্ত আত্মারা তাকে ফলো করতে থাকে। এতে মুজিনের মাথা তো পুরো খারাপ হয়ে যায়। আত্মারা বলে, আমরা সকলে মিলে তাকে মেরেই ফেলবো। মুজিন বলে, একদম নয়, এসব করবেন না, আমি এখানে কথা বলতে এসেছি। এরপর আত্মারা সকলেই মুজিনের শরীরে ঢুকবার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দেয়। মুজিন তাদেরকে ঢুকতে দেয় না, তাই সে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এরা বলে, ঢুকতে দিন, ঢুকতে দিন, একবার ঢুকতে দিন, একটা পাঞ্চ মেরেই আমরা আপনার শরীর থেকে বেরিয়ে চলে আসবো। মুজিন বলে, একদম নয়, আমি বলেছি না, একদম নয়। এই নিয়ে সকলের মধ্যে একটা দৌড়োদৌড়ির পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়।
দূর থেকে মুজিনের এই দৌড়োদৌড়ি নাচানাচির কাণ্ড দেখে মিস্টার চই তাকে পাগল ভাবে। সে চিৎকার করে বলে, কি করছেন এইসব? তখনই সব আত্মারা তাকে অ্যাটাক করে, কিন্তু মিস্টার চই তাদের কাউকেই দেখতে পায় না। কিন্তু মিস্টার চই সেই আত্মাদের শক্তিকে ফিল করতে পারে। কিন্তু মিস্টার চই দেখে তার সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটছে। সে দৌড়তে থাকে, সে ভয় পেয়ে যায় আর মুজিনও ভয় পেয়ে যায়। তাকে আত্মাদের শক্তি তাড়া করে, তারা গালাগালি করে মিস্টার চইকে। তখন সে ঘূর্ণিবর্তের মতো সে যেন দেখে সে উপরে উঠছে, তাকে উপরে তুলে আবার নিচে ফেলে দেয়। এতে ভয় পেয়ে যায় মুজিন। মুজিন চিৎকার করে, এতে আত্মারাও ভয় পেয়ে যায়। আত্মারা বুঝতে পারে না আত্মাদের মধ্যে এত পাওয়ার হঠাৎ করে কি করে এলো। মুজিন মিস্টার চইকে বলে সে আত্মাদের দেখতে পায়, তাদের সাথে কথা বলতে পারে, তাই সে তাদের পক্ষ নিয়ে তার সাথে কথা বলবে। মিস্টার চইকে আত্মাদের কাছে মাপ চাইতে বলে মুজিন, কিন্তু সে তাদের দেখতে পায় না বলে তার একটু অস্বস্তি বোধ হয়। এরপর সে কান্না করে নিচে বসে পড়ে তাদের সকলের কাছে মাপ চায়। এরপর সে মুজিনকে বলে, আমি অনেকবার আগুন নেভানোর যন্ত্রগুলো ঠিক করতে বলেছিলাম, কিন্তু করেনি। আমি কনস্ট্রাকশন কোম্পানিতে 20 বছর কাজ করেছি। হঠাৎ সেখানে ডাইরেক্টর আমাকে একদিন ডেকে ফ্যাক্টরি সিইও হতে বলল, বেশি টাকাও দিয়েছিল, আর বলে যা হবে চোখ কান বন্ধ করে রাখতে, বেশি না বুঝতে। আগে থেকেই আমি কিছু সন্দেহ করেছিলাম, তাই কিছু প্রমাণ জোগাড় করে রেখেছি। ইউএসবি ড্রাইভটা আমার অফিসের ফ্রিজের মধ্যে আছে, তাতে কিছু অডিও ফাইল আছে। আগুন লাগার জন্য আমি সেটা বার করে নিয়ে আসতে পারিনি, কিন্তু সেই প্রমাণগুলো এখনও সেখানে রয়েছে, সেগুলো বার করে আনতে হবে। তখনই তারা দেখে সেখানে পুলিশ রেড করেছে। মিস্টার চই বলে, আমি ধরা পড়লেও প্রমাণটা খুঁজে বার করবেন। পাসওয়ার্ড আমার ছেলের জন্মদিন 181213। এরপর দুজনেই দুদিকে দৌড়ায়, পুলিশরা তাদের পেছনে দৌড়ায়। মুজিন তো কিছু না বুঝতে পেরেই ঊর্ধ্বশ্বাসে দৌড়তে থাকে। এরপর দেখানো হয় সেই আত্মাদেরকে। আত্মাদের দেখায় যত চেষ্টাই করুক তারা আর তাদের পাওয়ার খুঁজে পাচ্ছে না। বলে, কি করে একটু আগে আমরা এত পাওয়ার পেয়েছিলাম। তখনই স্বর্গের লোকটা এসে তাদের বলতে থাকে কিভাবে পাওয়ার পাওয়া যায়, তাদেরকে এই সব বিষয়ে ট্রেনিং দিতে থাকে, কিন্তু কিছুই করুক তাদের পাওয়ার আর ফিরে আসে না। এরপর স্বর্গের লোকটি আত্মাদের মনে করিয়ে দেয় কিভাবে অন্যায়ভাবে তারা মারা গিয়েছে। এইসব মনে করিয়ে দেওয়ার পর আত্মাদের মধ্যে রাগের সঞ্চালন হতে থাকে ও তাদের পাওয়ার ফিরে আসতে থাকে পুনরায়। স্বর্গের লোকটি যাওয়ার সময় বলে যায়, আমি জানি রাগারাগি ভালো নয়, কিন্তু কিছু সময় এই রাগারাগি ভালোর জন্যও হয়। তোমাদের এই রাগের শক্তিটাই খুব তাড়াতাড়ি একটি ভালো কাজে আসতে চলেছে। তো দেখতে হবে পরবর্তীকালে কি ভালো কাজে আসতে চলেছে। এখানেই episode 8 শেষ হয়ে যায়।